উনি ভোট শেষ হওয়া পর্যন্ত বাড়ির বাইরে যেতে পারবেন। তো আমি জিজ্ঞেস করেছিলাম, এক্ষুনি আমি তার সঙ্গে কথা বললাম, ওনার কাছে কিন্তু এই ফুল ইনস্ট্রাকশনটা উনি বললেন যে আমার কাছে আসেনি, কিন্তু আমি যেটা বললাম সেটা উনি বিশ্বাস করেছেন যে দুটো দুটো সব দুটো কন্ডিশন আছে। একটা হচ্ছে যে আমরা চলে যাচ্ছি, ওনারা অলরেডি চলে গেছেন, তাই তো চলে গেছেন তো, ওনারা বাড়ির লোক কি বলছে, ওনারা চলে গেছেন এবং ওনারা বলে গেছেন যে গৌতম গুরু যেন ভোট শেষ না হওয়া অবধি বাড়ি থেকে না বেরোন। তো আমিও সেটা ওনার পরিবারের লোকজনদের বলে দিচ্ছি যে গৌতম গুরু যেন ভোট শেষ না হওয়া অবধি বাড়ি থেকে না বেরোন। তিনি কোথায় আছেন আমি জানি না, যদিও আমি ওনাকে জানিয়েছি, পুলিশ অফিসারকে জানিয়েছি যে গৌতম গুরু কিন্তু বাড়িতে নেই। গৌতম গুরু আমার সঙ্গে ফোনে একটু আগে কথা হয়েছে, ঠিক আছে। এইবার আমি দ্বিতীয় পর্বে আসি। এটা এই যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের আদেশ, এই যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের আদেশ যে বাড়ির সামনে পুলিশ থাকবে, একটা মানুষকে বা একটা পরিবারকে টেরোরাইজ করা হবে, সন্ত্রস্ত করা হবে পুলিশ পাঠিয়ে, এটা একটা অত্যাচারের নিদর্শন, পুলিশি অত্যাচারের নিদর্শন। এর বিরুদ্ধে নিশ্চয়ই আমরা উপযুক্ত আদালতে মুভ করব যে পুলিশ যে ধরনের নতুন নতুন অত্যাচারের, খুব নতুন অত্যাচার এটা নয়, এটা মাঝে মাঝে পুলিশ করে থাকে, আরো অনেক রকম করে থাকে, যে পুলিশ যেভাবে এই অত্যাচার গতকাল গত রাত থেকে আমাদের লোকাল এলাকার নেতা, গুরুত্বপূর্ণ নেতা এবং কর্মী সমর্থক তাদেরকে যেভাবে এলাকা ছাড়া করছে, সেটা একটা সন্ত্রাস, পুলিশি সন্ত্রাস। এবং তিনি কিছুতেই, এখানকার ওসি কিছুতেই যাননি। তার একটাই কথা যে আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের আদেশ আছে, আমি যেতে পারবো না। তো সে তিনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের আদেশ মানুন। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, এই ঊর্ধ্বতন কর্তৃপক্ষ অর্থাৎ এসপি কোন আইন বলে এই আদেশ দেন যে একজন পুলিশ অফিসার বা পাঁচজন ছজন পুলিশ পার্সন তারা একজনের বাড়ির সামনে এসে তিন ঘন্টা চার ঘন্টা বা যতক্ষণ না তাকে দেখতে পাচ্ছে ততক্ষণ অপেক্ষা করবেন? এই এসপিকে আমি এই এসপিকে আমি চাই এখান থেকে বদলি করে প্রশান্ত মহাসাগরের কোনো নির্জন দ্বীপে মাছ ধরার চাকরি নিতে। তিনি মৎস্য ধরিবেন, খাইবেন সুখে। তো সে ব্যবস্থা আমরা খানিকটা করব।
মাছ ধরা এবং প্রশান্ত মহাসাগর পারবো কিনা জানি না, কিন্তু এর মধ্যেই এই এই এসপির বিরুদ্ধে যে দ্বিচারিতার অভিযোগ উঠেছে, অর্থাৎ তিনি তৃণমূলের চাকর হয়ে কাজ করছেন এবং তার যত রকম প্রমাণ আছে গতকাল রাত থেকে বিশেষ করে, তাতে এই এসপির দিন এখানে সমাপ্ত হচ্ছে বলে মনে হচ্ছে। আমরা তার বিরুদ্ধে এক্ষুনি অভিযোগ জানাবো। তৃতীয় হচ্ছে যে এই গৌতম গুরুকে ভোটের দিন তারা বলছেন বাড়ি থেকে বেরোতে পারবেন না। কেন পারবেন না? একজন মানুষের মুভমেন্ট আপনি রেস্ট্রিক্ট করেন কি করে? একজন মানুষের মানুষের ফ্রি ইগ্রেস অ্যান্ড ইনগ্রেস তার ফান্ডামেন্টাল রাইট, তাকে তার ফান্ডামেন্টাল রাইট এভাবে পুলিশ কেড়ে নিতে পারে না। আজকে পুলিশ যে কাজটা করেছে অত্যন্ত অন্যায় করেছে, বেআইনি করেছে এবং অত্যন্ত খারাপ করেছে। এবং যেটা বোঝা যাচ্ছে এই এসপি এইভাবে আমাদের দলের নেতাদের হ্যারাস করতে চেয়েছেন গতকাল রাত্রির থেকে এবং করেছেন। আমরা এই এসপিকে সতর্ক করে দিতে চাই এই বলে যে আপনি কোনো রাজনৈতিক দলের চাকর হিসেবে কাজ করছেন করুন, কিন্তু দেখবেন সময় আসছে সেই একই রাজনৈতিক দলের চাকর হয়ে কিন্তু আপনাকে ভবিষ্যতেও কাজ করতে হবে। আপনি দল বদলাতে পারবেন না, এটা মাথায় রাখবেন। যে দল বদলে আপনি হঠাৎ বিজেপিতে চলে এলেন, এটা কিন্তু আপনার হবে না, বিজেপি সমর্থক হয়ে গেলেন। তো এখন আপাতত ভোট শেষ হওয়া অবধি যদি গৌতম গুরু বাড়িতে থাকেন তাহলে তিনি বাড়ি থেকে বেরোবেন না, এবং যদি এবং পুলিশ চলে গেছে। আর দ্বিতীয় কথা, পুলিশ তাকে খোঁজ করতে এসেছিল কিছু অভিযোগের ভিত্তিতে, সেটা আমি যতদূর জানতে পেরেছি কোনো খুনের মামলা টামলা নয়, অন্য কোনো মারামারির বিষয়। এটা আমি জেনেছি অন্য সূত্রে, পুলিশ সূত্রে নয়। তো এই হচ্ছে আমার বক্তব্য। পুলিশি সন্ত্রাস কিভাবে এই এসপি নামিয়ে আনলেন এবং মানুষের মৌলিক অধিকার খর্ব করলেন নির্লজ্জভাবে, তার একটা উদাহরণ হয়ে রইল এবং সেই জন্যে আমি এখানে এতক্ষণ অপেক্ষা করলাম।